আমি পারি না, একটু ট্রাই করছি, এই আর কি।
চেষ্টা করছি।
হ্যাঁ, আর একটু।
ঠিক বলেছি না?
এই তা বন্ধুরা, এটা ধুয়ে নেওয়া হয়েছে, চুন ছিল মানে হাতে লেগে যাবে বলে ধুয়ে নিয়েছি। তা আমি এটা কেটে নেব।
এ বটি,
তা বন্ধুরা বটিটা খুলে যাচ্ছে।
এই বটি দিয়ে এসব কাজ,
ও মা, বটি বের করে বাঁশ দিয়ে দাও বাড়ি।
তো বন্ধুরা বড়ি খাওয়া না।
যুদ্ধ করে বড়ি খেতে হচ্ছে।
তা দেখুন বন্ধুরা, এই যে খুলে যাচ্ছে, এখান থেকে যে খুলে যাচ্ছে
আমি একটু হেল্প করি।
না। তো বন্ধুরা আমি এইভাবে এখন ট্রাই করব। আগের দিন তো রাত্রে বেশ,
এই কুমড়ো একটু শক্ত আছে।
এছাড়া আর কোনো উপায় ছিল না।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের কুমড়োগুলো কাটা হয়ে গেছে, এইবার কুমড়োগুলো ঘষতে হবে, তো সঙ্গে থাকো।
তোমার দাদা ভাই এই কুমড়োটা কী করে দিচ্ছে, কুড়িয়ে দিচ্ছে। আমিও কুড়াচ্ছিলাম, তা আমার হাতটাই লেগেছে, ওই যে ফুটো ফুটো ওইগুলো অনেকটা হাত কেটে গেছে,
আর এগুলো খুব ধার, একটু এমন তেমন হলেই হয় একদম পুরো ফ্র্যাকচার হয়ে যাবে।
আলো পাচ্ছে না। আর তোমার দাদা ভাই তো পড়াতে যাবে, আমি আবার করবো বাদ বাকি। আমি হাতটাতে ডেটল দিলাম, কেটে ভিজিয়েছিলাম, এই যে এইভাবে ইয়ে হয়েছে। আর অন্তত 1.5 ঘন্টা থাকবে, তারপরে আমি বস্তায় ডলে নিয়ে ধুতে যাব। তা জল আর এখনো দুবার দিয়েছি, আর হয়তো লাগবে না, এটাই হয়ে যাবে। তো বন্ধুরা হাতে ব্যথা, তাহলেও কিছু করার নেই, এগুলো তো ধুতে হবে, এগুলো ডাল ধুতে হবে, জামা কাপড় এক বালতি ভিজিয়েছি সেগুলোও কাচতে হবে।
সংসার আর ভালো লাগে না করতে। ঘোড়া ভেজানো হয়ে গেছে, জলটা আমি ঝেড়ে নিয়েছি, নিয়ে বস্তাতে এইভাবে ডলে নেব। তারপরে ডলে নিয়ে যেয়ে আগে পুকুর থেকে ধুয়ে নেব। প্রথম নিয়ে ধোবো, তারপরে তিনবার ভালো করে পুরো গ্যাজা উঠিয়ে ধুতে হবে। তো পুরোটাই শেয়ার করবো, তো চলো কি করি দেখতে থাকো, পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব।
যাও, চলে যাও। তো বন্ধুরা আমরা পুকুরে এসেছি ডাল ধুতে। তো দেখো তোমার দিদিভাই ডাল ধুচ্ছে, দেখতে পাচ্ছ তোমার দিদিভাই কীভাবে ডাল ধুচ্ছে। তো বন্ধুরা আমরা এসেছি পুকুরে ডাল ধুতে। তো বাহ, সুন্দরভাবে সূর্যের আলোটা পাচ্ছে, খুব ভালো লাগছে। পুকুরের সাইডটা দেখতে পাচ্ছ, আর ওই তোমার দিদিভাই ডাল ধুচ্ছে ওখানে। দেখো পুকুরটা অনেক পুরোনো দিনের একটা পুকুর, ঠিক আছে। আগে সবাই স্নান করতো, কিন্তু এখন স্নান সেইভাবে আর করে না। তো এই তো আমাদের ডাল ধোয়া প্রায় হয়ে গেল। অনেক লোক আসে ডাল ধুতে, আজ পুরো ফাঁকাই রয়েছে, শুধু আমরাই ডাল ধুচ্ছি। তো চলো ডাল ধোয়া হয়ে যাক।
তা বন্ধুরা পুকুর থেকে তো ধুয়ে নিয়ে এসেছি, তা বাড়িতে আবার এই যে ঢপের জল দিয়ে আমি ভালো করে যে ধুয়ে নিচ্ছি।
কারণ পুকুরে না গেলে এটা ধোয়া সম্ভব হয় না। আমাদের এখানে তো পুকুর, যাদের বিল থাকে, নদী কাছে, নদী বাবা মশা, নদী কাছে থাকলে তাদের সুবিধা হয়। আমাদের নদীটা অনেকটা দূর, তাই আমরা এই ঢপে কেনা জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। এটা আর একবার ধোবো, ভালো করে ধুয়ে নেব।
তা বন্ধুরা বাড়িতে ভালো করে ডাল ধুয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার যেহেতু কলাই ভালো ছিল না, খুবই মানে খারাপ কলাই এবার কেনা হয়েছে, দুঃখের বিষয়।
ধুয়ে নেওয়ার পরে এইগুলো খুব শক্ত ছিল যেহেতু, এগুলো আমি পরে রাত্রে বেছে নেব।
তাই এইগুলো সব রাত্রে বেছে ফেলবো, পরিষ্কার করে নেবো ডাল একদম।
এবার তো ডাল তো তোমাদের বললাম ভালো কেনা হয়নি, খারাপ ডালই কেনা হয়েছিল।
আর এগুলো ভেজেই নি, এত শক্ত ডালগুলো।
তারপরে কুমড়ো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো যেহেতু ভয়েস দিয়েছিলাম গানের আওয়াজের জন্য ভয়েসটা করে আবার মুখে আমি সাউন্ড দিয়ে দিচ্ছি পরে। ভালো করে চিপে পুরো জলটা বের করে ফেলতে হবে।
কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার একটু মনটা ভালো নেই, কারণ দেখো আজকে ডালের বড়ি দেবো। আজকের ওয়েদারটা দেখো, রোদ্দুর উঠছে না, ভীষণ টেনশন হচ্ছে, কি করবো বলো। তা আমি চা বসিয়েছিলাম, মন খারাপ করছে তাও চা খেতে হবে। পুরো সকালে স্নান টান করে রেডি হয়ে গেছি বড়ি দেবো বলে। আর আজকে আমাদের পিকনিক রয়েছে বন্ধুরা, পিকনিক আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বড়ি দেওয়া আছে সেটাও শেয়ার করবো। জানি না বড়ি আজকে দিতে পারবো কিনা, যত বেলা বাড়ছে কুয়াশাটাও ততটা বেশি হচ্ছে। কী করবো আমি বুঝতে পারছি না।
এই দেখো দেখো দেখো, আগুন পেলে সবাই কি করে শীতের সময়।
সবার প্রিয়।
মিষ্টি মিষ্টি একদম প্রিয় আগুন দেখো। চলো চলো একটু হাতটা সেঁকে নি।
তো বন্ধুরা পরের দিন বলতে তৃতীয় দিন যেদিন বড়ি দেবো সেদিন আর বড়ি দেওয়া হয়েছিল না। তারপরের দিন অনেক বেলাতে রোদ্দুর উঠেছিল। তো বড়ি দেওয়ার জন্য পাশে কাকিমা ছাদে চলে এসেছি। তোমার দাদাভাই ভিডিও শ্যুট করে দিচ্ছিল আর অনিরুদ্ধ দাঁড়িয়েছিল। আর ওই দিদিভাইকে বলেছিলাম একটু বড়ি বসিয়ে দেওয়ার কথা, যেহেতু অনেকটা বেলায় রোদ্দুর উঠেছে আমি যে ফেনাচ্ছিলাম, মনটা খারাপ ছিল, তো কিছু করার নেই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, দেখো পুরোটাই দেখাবো কী অবস্থা। তারপরে তোমার দাদা ভাই একটু হাত লাগিয়ে দিল খুব আনন্দ সহকারে, বলছিল একটু ক্যামেরা করে দাও। তো তোমার দাদাভাই দেখো কি করছে দেখো।
ওদিকে দিদিভাই বসিয়ে দিচ্ছে। দিদিভাই অনেকটাই বসিয়ে দিয়েছিল। তারপরে দিদিভাইয়ের বাড়িতে কাজ ছিল, তারপর দিদিভাই বাড়ি চলে গেছিলো। এই দেখো এটা ছোটো ভাই, আমিও বসাচ্ছি দেখো তাড়াতাড়ি হওয়ার জন্য। তো দিদিভাই বাড়িতে চলে গেছে, আমি একা একাই বসাচ্ছিলাম। তোমার দাদাভাই এটা ফেনিয়ে দিচ্ছিল। আকাশটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর রোদ্দুর, কিন্তু আমি সেভাবে বড়িতে রোদ্দুর পাইনি। তো বড়ি দেওয়ার পরে আমার মনটা ভীষণই খারাপ ছিল, যতই হাসি খুশি দেখাচ্ছি না কেন মুখে। ওদিকে এরকম ফাঁকা ফাঁকা করে দিচ্ছিলাম, কারণ প্রচুর জায়গা ছিল আর আমার দেওয়া প্রায় শেষের মুহূর্তে, সেই জন্য আমি এভাবেই বসিয়ে দিচ্ছিলাম। তোমার বড়ি দেওয়া কমপ্লিট। তোমার দাদাভাই আর আমি ধরে উপরে তুলে দিলাম।